আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে আবারও অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে। এই সম্রাট আয়। কে কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা কমেন্ট করে জানান। আয় মিষ্টি আয়, আয় সম্রাট। মিষ্টি আয়। কে কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা কমেন্টে জানান। আয় মিষ্টি দিকে আয়।
বন্ধুরা কে কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানান। বন্ধুরা সবাই কেমন আছেন জানান। ওর নাম হচ্ছে মিষ্টি, গ্রেহাউন্ড পাপ্পি। গ্রেহাউন্ডের বৈশিষ্ট্য হচ্ছে ওর মুখটা চোখালো থাকবে, মানে একেবারে চিকন থাকবে, ঠিক আছে। পাগুলো অনেক লম্বা থাকবে, পেটটা অনেক চিপল থাকবে, মানে অনেক চিকন থাকবে পেটটা। ও খুব ফ্রেন্ডলি বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক কথা শোনে। ওর নাম হচ্ছে মিষ্টি। সবাই একটা করে লাইক দিয়ে দেন বন্ধুরা। যারা আমার চ্যানেলে এখন নতুন আছেন, চ্যানেলটা প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান আমাকে কমেন্টে জানান বন্ধুরা। হ্যান্ডশিপ হ্যান্ডশিপ হ্যান্ডশিপ, গুড, হ্যান্ডশিপ কর। বন্ধুরা লাইভটি একটু শেয়ার করেন প্লিজ বন্ধুরা। এইদিকে আসো মিষ্টি, নো আসো আসো, হ্যান্ডশিপ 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 করো। হ্যাঁ ও খুব ফ্রেন্ডলি, বন্ধুসুলভ আচরণ করে। মেয়ে কুকুর খুবই ভালো, অনেক কথা শোনে ও, এই জন্য ওর নাম রাখছি মিষ্টি। কিন্তু আমাকে ছাড়া অন্য কাউকে চিনে না, ঠিক আছে? ও এই মিষ্টি তাকাও। বন্ধুরা কে কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানান। বন্ধুরা কে কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানান। আর একটা করে লাইক দিয়ে দিবেন ভালো লাগলে ভিডিওটা ইনশাল্লাহ। বন্ধুরা কোন ধরনের ভিডিও পেতে চান আপনারা আমাকে জানাবেন, আপনাদের অপেক্ষায় তো আমরা থাকি ইনশাল্লাহ। বন্ধুরা জানাবেন। ও হচ্ছে মিষ্টি, বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেন্ডলি। আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এই যে এদিকে আসো। গুড। কে কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা কমেন্টে জানান। আর ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দিবেন বন্ধুরা। ও সম্রাট ঘুমাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, সম্রাটে ঘুমাচ্ছে। এই সম্রাট, সম্রাট, সম্রাট নিন্দ্রা গেছে। ওদের পা গুলো অনেক লম্বা থাকে বন্ধুরা দেখতে পাচ্ছেন। গ্রে হাউন্ড, ওদের বয়স এখন 3.5 মাস।
মিষ্টি। বন্ধুরা কে কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানান। বন্ধুরা কে কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে করে জানান। ও হচ্ছে মিষ্টি, বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেন্ডলি, খুব কথা শোনে, ভদ্র মেয়ে। আর ওর ভাই ঘুমিয়ে আছে সম্রাট। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দিবেন, আর বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভালো ভালো ভিডিও পেতে হলে আপনাদের। হ্যাঁ মিষ্টি, খাবার কিন্তু একটু আগে খেয়েছে, কিন্তু এখন খেতে যাচ্ছে, কিন্তু খাবার দিব না, ওদেরকে তিন বেলা খাবার দিই। বন্ধুরা ওর লেজটা দেখেন। কে কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা কমেন্টে জানান।
বন্ধুরা এখন আমার চ্যানেলে যারা নতুন আছেন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ও মাটি খুঁড়তে খুবই পছন্দ করে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আয় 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 আয়, যা ভিতরে যাও যাও, গুড। খুবই চঞ্চল বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমার চ্যানেলে এখন যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এগুলো হচ্ছে গ্রে হাউন্ড বেবি ডগ। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা একটা করে লাইক দিয়ে দিবেন। আর কে কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা চ্যানেলটা আমাকে কমেন্টে জানান। যারা আমার চ্যানেলে এখন নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার একটা চ্যানেল আছে ধোরা কাওয়া নামে, ওই চ্যানেলটা বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, ধোরা কাওয়া নামে একটা চ্যানেল আছে, ঘুরে আসবেন একটু। চ্যানেল নাম হচ্ছে ধোরা কাওয়া। আবার বলছি, আমার আরেকটা চ্যানেল আছে ধোরা কাওয়া, ওই চ্যানেলটা সবাই ঘুরে আসবেন বন্ধুরা। ধোরা কাওয়া নামে একটা পেজও আছে, ওটা থেকে ঘুরে আসবেন। বন্ধুরা কে কে কোন জায়গা থেকে দেখছেন চ্যানেলটা আমার কমেন্ট করে একটু জানান। বন্ধুরা আমার একটা চ্যানেল আছে ইউটিউব চ্যানেল ধোরা কাওয়া নামে, ওই চ্যানেলটা থেকে ঘুরে আসবেন সবাই, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। বন্ধুরা, আবারও বলছি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে ধোরাকাওয়া নামে, ওই চ্যানেলটা সবাই ঘুরে আসবেন। ওটার নাম হচ্ছে ধোরাকাওয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আমার একটা ইউটিউব চ্যানেল আছে ধোরাকাওয়া নামে, ওই চ্যানেলটা সবাই ঘুরে আসবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে ধোরাকাওয়া নামে, ওই চ্যানেলটা বন্ধুরা ঘুরে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আর বড় করলাম না, এতটুকুই রাখলাম। আপনারা বন্ধুরা কোন ধরনের ভিডিও চান আমাকে ইনশাল্লাহ জানাবেন কমেন্টে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম।